বাংলাদেশ একটা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। গত 15ই জুলাই থেকে শুরু করে 35শে জুলাই, 36শে জুলাই পর্যন্ত, মানে 5ই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে বাংলাদেশে একটা বিরাট ছাত্র গণ অভ্যুত্থান হয়ে গেছে। এবং এই ছাত্র গণ অভ্যুত্থান যে প্রশ্নে হয়েছে সেই প্রশ্নটা সবার চাইতে বেশি করে সামনে এনেছে রাষ্ট্র সংস্কারের প্রশ্ন। রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা বিমূর্ত কোনো প্রশ্ন না। রাষ্ট্র সংস্কারের প্রশ্ন যেমন কেন্দ্রীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে, ক্ষমতার কাঠামোগুলো কিভাবে নতুন যুগে এসে কাজ করবে আজকের যুগে, সেগুলো নির্ধারণ করা। আবার অন্যদিকে রাষ্ট্রের প্রধান প্রধান যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোরও সংস্কারের প্রশ্ন। তারই মধ্যে আসে দেশের পাবলিক, প্রাইভেট এবং সর্বরকমের বিশ্ববিদ্যালয়গুলো সংস্কারের প্রশ্ন। আমরা পেশাজীবীরা যখন বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করি, আমরা সেই প্রতিষ্ঠানটার আইনি এবং পরিচালনাগত কাঠামো নিয়ে তেমন ভাবি না। আমরা আমাদের মুখস্থ অভ্যাসে, চাকরি করার অভ্যাসে যেভাবে যেভাবে আমাদেরকে বলা হয়, যেভাবে যেভাবে প্রতিষ্ঠানটা অনেক দিন ধরে চলে আসছে, সেখানে গা ভাসিয়ে ধামা ধরে কাজ করে যাই মুখ বুজে। কিন্তু এমন এমন পরিস্থিতি আসে যখন এমন এমন ঘটনা ঘটে যখন আমাদেরকে, অন্তত আমাদের কারো কারোকে ভাবতে হয় যে এই প্রতিষ্ঠানের পরিচালনা পদ্ধতি কি ঠিক আছে, এই প্রতিষ্ঠানের কাঠামোগত ব্যাপারগুলো কি ঠিক আছে। তখন আমাদেরকে অন্তত কোনো কোনো মানুষকে সক্রিয়ভাবে ভাবতে হয় যে আরও ভালোভাবে কেমন করে প্রতিষ্ঠানটা চলতে পারে। বাংলাদেশে এই মুহূর্তে একটা ছাত্র গণ অভ্যুত্থানের বৈপ্লবিক আবহে রাষ্ট্র সংস্কারের প্রশ্ন বিপুলভাবে বিবেচিত হচ্ছে এবং সংস্কারের কাজ তুমুল গতিতে শুরু হয়েছে। যে শিক্ষার্থীরা এই ছাত্র গণ বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন তারা সহ অন্যরা নতুন অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ করেছেন এবং তারা তাদের কাজ শুরু করেছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমার মনে হয়েছে যে আমাদের দিক থেকে এখনই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সংস্কারের প্রশ্নটাকে সামনে নিয়ে আসা। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সংস্কারের প্রশ্নটাকে আমরা যদি মোটের উপর সামনে আনতে পারি, তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সংস্কারের দিকগুলোও আরও অন্যরা তুলে ধরবেন নিশ্চয়ই, এবং এখনকার আমাদের এই আলোচনা থেকেও অন্যান্য বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বা যে বিশ্ববিদ্যালয়গুলো ৭৩-এর আইনের অধীনে সরাসরি না, সেই বিশ্ববিদ্যালয়গুলোর সংস্কারের ব্যাপারেও আমরা বেশ খানিকটা আভাস পাব। বাংলাদেশে ১৯৭৩ সালের রচিত একটা আইন, যেটা ৭৩-এর আইন বলে সাধারণভাবে আমরা ডাক নামে বলি, এই ৭৩-এর আইনের অধীনে বাংলাদেশের চারটা প্রধান বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়। আদি চারটা প্রধান বিশ্ববিদ্যালয়: ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কাঠামোগত প্রশ্নগুলো নিয়ে, কাঠামোগত দিকগুলো নিয়ে তিনবার বড় করে প্রশ্ন উঠেছে আমাদের দেশের ইতিহাসে। একবার মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা কী ধরনের বিশ্ববিদ্যালয় চাই সেই প্রশ্ন সামনে এসেছিল এবং সেই প্রশ্নকে সামনে রেখেই তৎকালীন পার্লামেন্ট নানান মহলের সাথে কথাবার্তা বলে, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গেও কথাবার্তা বলে ১৯৭৩ সালের আইন রচনা করেন। আমাদের আদি চারটা পাবলিক বিশ্ববিদ্যালয় যাদের নাম বললাম, এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এই বলতে গেলে একই আইন দিয়ে চলে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় আইন, রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আইন, এরকম আলাদা আলাদা নাম দিয়ে চারটা আইন আছে, কিন্তু চারটা আইনই বলতে গেলে একই আইনের সামান্য এদিক সেদিক করা রূপ। ১৯৭৩ সালের পাবলিক বিশ্ববিদ্যালয় আইনের মধ্য দিয়ে, আইনগুলোর মধ্য দিয়ে আমরা আজকে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে দেখছি তার ছবি আঁকা হয়েছিল, আদি কাঠামোগত ছবিটা, এবং আমরা ওই আইনের মধ্য দিয়ে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে চলবে তার একটা পূর্ণাঙ্গ রূপরেখা পেয়েছিলাম। আজকে আমরা যে বিশ্ববিদ্যালয়গুলোকে দেখছি তারা যেভাবে চলছে, তার ভালো এবং তার মন্দ সমস্ত কিছুর গোড়া নিহিত আছে এই ৭৩-এর আইনের মধ্যে। তারপরে ২০০৭ সালে ৬ এবং ৭ সালে যখন 1-11 গভর্নমেন্ট ক্ষমতা নেয়, সেনা সমর্থিত সরকার, মূলত সামরিক সরকারই বলবো আমি, সেই সামরিক সরকারের অধীনে আমলারা, সামরিক এবং বেসামরিক আমলারা হঠাৎ করে উঠে পড়ে লেগেছিলেন বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের জন্য এবং তারই মধ্যে তারা অচিরেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সংস্কারের কথা তোলেন জোরে সোরে এবং তারা একটা আমব্রেলা অ্যাক্ট লিখে ফেলেন। সেই আমব্রেলা অ্যাক্টের অধীনে তারা চেয়েছিলেন সমস্ত বিশ্ববিদ্যালয় ওই একটা আইনের অধীনে আসবে। তৃতীয়বার আমরা এখন এই ছাত্র গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে যে পরিস্থিতিতে এসে হাজির হয়েছি, সেখানে রাষ্ট্র সংস্কারের সত্যিকারের বৈপ্লবিক প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নের সাড়া দেওয়ার জন্য এখন আমাদের দিক থেকেও কথা বলার প্রয়োজন পড়েছে, আমরা কি ধরনের সংস্কার চাই। আমি শিক্ষক সমাজের প্রতিনিধি হিসেবে এখানে কথা বলছি না, আমি এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ৩০ বছর ধরে চাকুরিরত একজন শিক্ষক হিসেবে আমার ব্যক্তিগত মতামত তুলে ধরছি।
এই মতামতগুলো আমার ধারণা, আমার বিশ্বাস, আমার অনেক সহকর্মীর সঙ্গেই মিলবে এবং যাদের সঙ্গে মিলবে না তারাও নিশ্চয়ই তাদের মতো করে কথা বলবেন। একা একাও কেউ কেউ বলবেন, অনেকে মিলেও কেউ কেউ বলবেন। ইতোমধ্যে ঢাকায় বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক তাদের মতো করে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে তারা কী ধরনের সংস্কারগুলো চান সেগুলো তুলে ধরছেন, কিন্তু হয়তো তারা এরপরে বিশ্ববিদ্যালয় সংস্কারের প্রশ্নে তারা কী ধরনের সংস্কারগুলো চান সেগুলোও তুলে ধরবেন। এই তিনটা গেল আমাদের স্বাধীন বাংলাদেশের তিনটা ঐতিহাসিক মুহূর্ত যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সংস্কারের প্রশ্ন উঠেছে এবং আমাদেরকে ভাবতে হয়েছে যে আমরা কি ধরনের পাবলিক বিশ্ববিদ্যালয় চাই। 1973 সালে একবার, 2006-7 সালে একবার এবং এই 2024 সালে একবার।